ডিম ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবেই তৈরি করে থাকি, আজকে একবার এইভাবে ডিম ভর্তা তৈরি করে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদমই ভিন্ন রকমভাবে নতুন স্বাদে লোভনীয় ডিম ভর্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য দেশি ফুড ব্লগসের সাথেই থাকুন। তো চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করি। ভর্তার জন্য এখানে আমি দুটো ডিম সিদ্ধ নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিব চুলায়, দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে অ্যাড করে দিব দুই টেবিল চামচ রসুন কুচি, চার টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো করে ভেজে নিব। একেবারে বেরেস্তা বেরেস্তা করে ভাজতে হবে পেঁয়াজ আর রসুনটাকে। আমরা কিন্তু অনেকেই কাঁচা পেঁয়াজ দিয়েই ডিম ভর্তা করে থাকি, সেটিও খেতে ভালো লাগে, কিন্তু এই পেঁয়াজের ভর্তাটা একবার খেয়ে দেখবেন, এরকমভাবে পেঁয়াজ বেরেস্তা করে ভর্তাটা তৈরি করে দেখবেন কতটা টেস্টি হয়, না খেলে আসলেই বুঝতে পারবেন না। দেখুন একদমই কিন্তু বেরেস্তা হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নিচ্ছি। এবার কিছু কাঁচামরিচ আমি এখানে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু ভর্তাটা শুকনো মরিচ দিয়েও করতে পারেন, আর কাঁচামরিচের ভর্তাটা এমনিতেই খুব ফ্লেভার হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার একটা টমেটো আমি এই তেলেই ভেজে নিব। আমি টমেটোটা এরকম করে কেটে নিয়েছি চাক চাক করে, তারপর একটু ওলট পালট করে ভালো করে একটু ভেজে নিব। দুটো ডিমের ক্ষেত্রে একটা টমেটোই কিন্তু যথেষ্ট। দেখুন ভাজা হয়ে গেছে। এরকম একটা ভাজা হয়ে আসলে নরম তুলতুলে তারপরে উঠিয়ে নিব। আমি উঠিয়ে নিচ্ছি। ডিম ভর্তা করার জন্য কিন্তু সবগুলো উপকরণই আমার রেডি হয়ে গেছে। আমি এবার দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো। দেখুন সবগুলো উপকরণই হয়ে গেছে রেডি। আমি এখানে জাস্ট শুধু ধনিয়া পাতা নিয়েছি। এবার এখান থেকে স্বাদ মতো মরিচ অ্যাড করে দিব ভর্তার জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। তো এই ভর্তাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবার মরিচটাকে লবণ দিয়ে মতে নিব। তারপরে অ্যাড করে দিব একটা কাঁচা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও স্কিপ করতে পারেন। আমি এখানে একটা কাঁচা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটা মতে নিতে হবে। তারপরে অ্যাড করে দিব পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে পাঁচটা পেঁয়াজ কিন্তু বেরেস্তা তৈরি করে নিয়েছি পাঁচটা পেঁয়াজ দিয়ে। আপনারা চাইলে এর চেয়েও কমও দিতে পারেন। পেঁয়াজের বেরেস্তাটাও ভালো করে মতে নিতে হবে। এবার অ্যাড করে দেব ভেজে রাখা টমেটোগুলো। টমেটোটা কিন্তু ডিম ভর্তার টেস্টটা আরও ভীষণ বাড়িয়ে দিবে, খেতে ভীষণ ভালো লাগবে।
এবার সবগুলো উপকরণ ভালো করে মথে নিব। তারপরে ডিমগুলোকে ভেঙে নিব। ডিমগুলো চেষ্টা করবেন অবশ্যই একটু মিহি করে ভেঙে নেওয়ার জন্য। এবার ভালো করে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখামাখি করে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। এই ভর্তাটা আপনারা যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এই ভর্তার টেস্টটা ঠিক কেমন হয়েছে। অবশ্যই তৈরি করে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের ভর্তাটা কেমন হয়েছে। এবার একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতা কিন্তু এই ভর্তার ক্ষেত্রে ভীষণ একটি টেস্টি জিনিস। অ্যাড করে দেবো এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।